আপনার সমস্যা হলো আপনি এখন যেখানে আছেন এবং আপনি যেই লক্ষ্যে পৌঁছাতে চান তার মধ্যে যে ব্যবধান সেটা পূরণ করা। হ্যালো, আমি ব্রায়ান ট্রেসি। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গোল বা লক্ষ্য অ্যাচিভ করার জন্য অ্যাকশন প্ল্যান তৈরি করতে হয়। প্রত্যেকেরই লক্ষ্য থাকে, কিন্তু কিছু কিছু মানুষ তাদের লক্ষ্য অ্যাচিভ করতে অন্য সবার থেকে বেশি সক্ষম হয়। অ্যাভারেজ মানুষদের থেকে এই মানুষগুলোর লক্ষ্য অ্যাচিভ করার পার্সেন্টেজ বেশি হওয়ার কারণ তারা সিস্টেমেটিক প্রপার গোল সেটিং এবং গোল অ্যাটেনমেন্ট মেথড অনুসরণ করে। আপনার গোল অ্যাচিভ করার জন্য সিম্পলি একটা ইফেক্টিভ অ্যাকশন প্ল্যান দরকার। অ্যাকশন প্ল্যান তৈরি করার ফার্স্ট স্টেপ হচ্ছে আপনার ঠিক কী চাই সেটা ডিসাইড করা। ক্লিয়ারিটি হলো গোল সেটিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ কোয়ালিটি এবং ক্লিয়ারিটি সম্ভবত সাকসেসেরও সবচেয়ে গুরুত্বপূর্ণ কোয়ালিটি। আরও বেশি টাকা, ভালো স্বাস্থ্য, সুখ, এইসব অস্পষ্ট গোলের বদলে আপনি ঠিক কত টাকা ইনকাম করতে চান, নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার স্বাস্থ্যের লেভেলটা কি হবে, আপনার ওজন কত থাকবে, সেটা আপনাকে ক্লিয়ারলি সেট করতে হবে। আপনাকে আপনার জীবনের বড় ক্ষেত্রগুলোর প্রত্যেকটা ক্ষেত্রেই গোল সেট করতে হবে, যেন আপনি একটি ভালো গোল সেটিং এবং ভালো গোল অ্যাচিভিং মেশিন। আপনার স্বাস্থ্য, আপনার কেরিয়ার, আপনার ফাইন্যান্স, আপনার রিলেশনশিপ, পার্সোনাল ও প্রফেশনাল ডেভেলপমেন্ট এবং আপনার কমিউনিটি গ্রোথ, প্রত্যেকটা ক্ষেত্রেই ইউনিক গোল সেট করা। এটা আপনাকে অন্য সব মানুষদের থেকে আলাদা করবে, কারণ বেশিরভাগ মানুষেরই কোনো ধারণাই থাকে না তারা আসলে জীবনে কি চায়। বেশিরভাগ মানুষ নিজের অজান্তেই ব্যর্থ হওয়ার ভয়ে ভীত থাকে। এই ভয়টাই ক্লিয়ার বা স্পেসিফিক গোল সেট করতে বাধা হিসাবে কাজ করে। আপনি যদি ক্লিয়ার এবং স্পেসিফিক গোল সেট না করেন তাহলে সেগুলো অ্যাচিভ করার তো কোনো প্রশ্নই জাগবে না। লক্ষ্য অস্পষ্ট থাকলে সেটাতে ব্যর্থ বা সফল হওয়ার তো কোনো সুযোগই থাকে না। আর ব্যর্থ হওয়ার সবচেয়ে বড় একটা কারণ এটাই। পরের পয়েন্ট, আপনি আপনার লক্ষ্য কাগজের উপর লিখেন। পৃথিবীর মধ্যে মাত্র 3% মানুষ তারা তাদের লক্ষ্য কাগজের মধ্যে লিখে, আর অন্য সবাই লক্ষ্য লিখবে বলে শুধু ভাবে। এক টুকরো কাগজ, কলম আর আপনার কয়েক মিনিট সময়, এ থেকে সফলতার যাত্রাটা শুরু। আপনি 3 গোল মেথড দিয়ে শুরু করতে পারেন। 30 সেকেন্ডের কম সময়ের মধ্যে আপনার জীবনের মোস্ট ইম্পর্টেন্ট বড় বড় 3টা গোল কাগজের মধ্যে লিখেন। লক্ষ্য 3টা যাই হোক, সম্ভবত বাস্তব জীবনে আপনার আসল চাওয়ার চিত্রই এটা। আপনি যখন একটা লক্ষ্য কাগজে লিখেন তখন সেটা আপনার সাবকনসিয়াস মাইন্ডে প্রোগ্রাম হয় এবং সেটা সব রকমের মেন্টাল পাওয়ার অ্যাক্টিভেট করে। আর ওই অ্যাক্টিভেশনের কারণে আপনি গোল অ্যাচিভ করতে যে মানুষ, যে পরিবেশ আপনার যা যা দরকার আপনি সব কিছুই আকর্ষণ করেন এবং কম সময়ের মধ্যেই সব পেয়ে যান। এইভাবেই আপনি আপনার প্রত্যাশার চেয়ে দ্রুত গোল অ্যাচিভ করতে পারেন। তৃতীয় স্টেপ হলো একটা ডেডলাইন সেট করা। যদি লক্ষ্যটা খুবই বড় হয় তাহলে অনেকগুলো ডেডলাইন সেট করেন, আর আপনি যদি ডেডলাইন মিস করেন তাহলে আরেকটা ডেডলাইন সেট করেন। মনে রাখবেন, ডেডলাইন হলো একটা অনুমান কখন কোন সময় আপনার কাজটা শেষ হবে। ডেডলাইনের আগেও কাজটা শেষ হতে পারে, আবার ডেডলাইনের পরে হিসাবের চেয়ে বেশি সময়ও লাগতে পারে, কিন্তু তবুও কাজ শেষ করার একটা টার্গেট টাইম আগেই সেট করতে হবে। শিডিউল অনুযায়ী কাজ শেষ করতে ডেডলাইন আপনার সাবকনসিয়াস মাইন্ডে একটা বাধ্যতামূলক সিস্টেম তৈরি করে। আপনার আর্থিক স্বাধীনতার অ্যাচিভমেন্ট 10 বা 20 বছরের সেই লক্ষ্যটাকে আপনি ইয়ার বাই ইয়ার কিংবা মান্থ বা মান্থ সেট করতে পারেন। কত ইনকাম করবেন, কত সেভ করবেন, কত ইনভেস্ট করবেন, সে লক্ষ্য সেট করেন। আনরিজনেবল গোল বলে কিছু নেই, আছে শুধু আনরিজনেবল ডেডলাইন। অ্যাকশন প্ল্যান তৈরির পরের স্টেপ একটা লিস্ট তৈরি করেন। গোল অ্যাচিভ করতে আপনাকে করতে হবে এমন যা কিছু মাথায় আসে সব লিখে একটা লিস্ট তৈরি করেন। গোল লেখার পর দেখা যায় গোল অ্যাচিভ করতে ছোট ছোট যে কাজগুলো করতে হবে সেই লিস্টটা অনেকেই ঠিকভাবে তৈরি করে না। আপনাকে গোল অ্যাচিভ করতে কোন বাধাগুলো ওভারকাম করতে হবে আগেই আইডেন্টিফাই করেন এবং লিখেন। কোন নলেজ, স্কিল এবং ইনফরমেশন গোল অ্যাচিভের জন্য জরুরি সেগুলো সব লিস্ট করেন। কোন মানুষগুলোর হেল্প বা কোঅপারেশন প্রয়োজন হবে আইডেন্টিফাই করেন এবং সেগুলো লিস্ট করেন। আপনার লিস্টটা যত বেশি ডিটেলস বা বিস্তারিত লেখা থাকবে আপনি তত বেশি মোটিভেটেড হবেন। আপনার গোল অ্যাচিভ করার ইচ্ছাটা তত বেশি তীব্র হবে এবং লক্ষ্যটা তত বেশি আপনার হাতের নাগালে মনে হবে। কাজেই প্রায়োরিটি অনুযায়ী কাজের শিডিউল করুন। প্রায়োরিটি হলো কোন কাজটা বেশি ইম্পর্ট্যান্ট আর কোন কাজটা কম ইম্পর্ট্যান্ট। বেশি ইম্পর্ট্যান্ট কাজগুলো আগে এবং কম ইম্পর্ট্যান্ট কাজগুলো পরে করবেন। সিকোয়েন্স হলো কোনটা আগে কোনটা পরে এবং কোনটার পর কোনটা সেটার অর্ডার। সিকোয়েন্স ঠিক করে কাজের প্ল্যান করেন। প্রত্যেকটা কাজ সিরিয়ালি লিস্ট করেন। 80-20 রুলস যেটা বলে আপনার 80% রেজাল্ট পাওয়া যায় 20% অ্যাক্টিভিটিস থেকে। আর 20-80 রুলস বলে আপনার গোল এবং অ্যাকশন প্ল্যান করতে প্রথম যে 20% সময় ব্যয় হয় তা আসলে আপনার লক্ষ্য অর্জন করার টোটাল টাইমের 80%-এর সমান। আপনার যে বিস্তারিত লিস্ট তৈরি হলো সেটা দিয়ে এখন অ্যাকশন প্ল্যান সাজান। প্রতিদিন, প্রতি সপ্তাহ, প্রতি মাসে কি করবেন সেই সব কিছুই শিডিউল করেন। মাস শুরুর আগে মাসের, সপ্তাহ শুরুর আগে সপ্তাহের এবং দিন শুরুর আগে দিনের কাজগুলো শিডিউল করে প্ল্যান রেডি করেন। আপনার অ্যাক্টিভিটি ও টাস্কগুলো প্ল্যান করতে আপনি যত কেয়ারফুলি ও যত ডিটেলসই হবেন, কাজগুলি সম্পূর্ণ করতে আপনার তত সময় কম লাগবে। রুলস হচ্ছে প্ল্যানিংয়ের 1 মিনিট খরচ এক্সিকিউশনের 10 মিনিট সময় সেভ করে। আপনি যখন আপনার প্ল্যানে প্রতিদিনের কাজগুলি শিডিউল করবেন, আপনার জন্য দিনের 1 নম্বর গোল সিলেক্ট করেন। আবার 80-20 রুলস ইউজ করে কাজগুলোর প্রায়োরিটি সিলেক্ট করেন। নিজেকে জিজ্ঞাসা করেন, আমি যদি একটা মাত্র কাজ করি তাহলে কোন কাজটা করব, কোন কাজটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ? আপনার উত্তর যেটা হবে সেটার পাশে নাম্বার 1 লিখেন। এবারে নিজেকে জিজ্ঞাসা করেন, আমি যদি আরেকটা কাজ করতে পারি তাহলে কোন কাজটা আমার জন্য সবচেয়ে মূল্যবান কাজ হবে? যে উত্তরটা পাবেন সেটাতে নাম্বার 2 লেখেন। নিজেকে এইভাবে প্রশ্ন করতে থাকেন যতক্ষণ না পর্যন্ত আপনার টপ 20% কাজ প্রায়োরিটি এবং সিকোয়েন্সি অনুযায়ী লিস্ট করা কমপ্লিট হয়। এখন আপনার একটা অ্যাকশন প্ল্যান প্রস্তুত হয়ে গেল। আপনার পরের স্টেপ হলো অ্যাকশন নেওয়া বা কাজ করা। আপনার কাজের অগ্রগতি ট্র্যাক করবেন এবং সময় ও পরিস্থিতিতে প্রয়োজনে প্ল্যান অ্যাডজাস্ট করবেন। কিন্তু মনে রাখবেন, প্রতিদিন আপনি জীবনে যা চান সেই লক্ষ্য অ্যাচিভ করতে কিছু না কিছু কাজ অবশ্যই করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আর আপনারা ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন, গ্রাম থেকে নাকি শহর থেকে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching.